Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। কালকে কি গেল আমাদের মধ্যে বুঝতেই তো পারলে। এখনও সুটকেস ভর্তি দুজনের জামা কাপড় পরে আছে, সব তুলতে হবে আবার আলমারিতে। আর একটা না ট্রমার মতো হয়ে গেছে যে এইটুকু টাইমের মধ্যে সব জোগাড় জাটি করে বেরোনো, বুঝতেই পারছো। এখন মানে আমরা হাফ রাস্তা চলে গেছি এয়ারপোর্টের দিকে, কিন্তু আবার একে বারণ করা, ওকে বারণ করা, ড্রাইভারকে বারণ করা, ও দুধওয়ালাকে বলা যে দুধ দিয়ে যাও, কাগজ বন্ধ, সব কিছু করে কালকে এখনও একটা ট্রমার মধ্যে মানে ঘোরাফেরা করছি। যাই হোক, সকালবেলা রান্নাটা হয়ে গেছে। আবার সকালবেলা 7টার সময় দাদা ঘুম থেকে উঠে আমাদের যে নিচে দাদা দিদি এসেছিলেন তাদের বাড়িতে তো ফুলকুমারীর জন্য সব রেখে গেছি। আবার দাদা পেঁয়াজ কলি, পেঁয়াজ, আলু সেগুলো কাটা আছে, বলো আবার সকালবেলা কে কুটে কুটতে বসে আবার রান্না করব। তা আমি বললাম অন্তত ওইগুলো নিয়ে এসো, আর যেসব দুধ ফুদ এটা ওটা যেগুলো দিয়ে এসেছি সেগুলো থাক, সেগুলো ফুলকুমারী নিয়ে যাবে। অন্তত আনাজটা কুটতে তো অতটা মানে ভাল লাগে না, সকালবেলা কুটে রান্না করাটা অভ্যাস নেই তো। তা দাদা ওদের বাড়িতে গিয়ে নিয়ে এলো। আসার পর পেঁয়াজ কলিটা করলাম, আর এখন সিজনের বেগুন, একটু বেগুন পোড়াও করলাম। এই সব করে তারপরে চা খেতে বসেছি। সেই দিন বলছিলাম দাদার একই রকম কাপের চা চাই, এই যে এখন দুজনে মিলে চা খেতে বসেছি। এই একই রকম কাপ না হলে দাদার চা খাওয়া হয় না। পৃথা খুব অ্যাপ্রিসিয়েট করেছে ব্যাপারটা, thank you Pritha. দাদা এইরকমই। তা মানে সত্যি বলছি বন্ধুরা, তোমাদের আমি যতই বলি কম বলা হবে। কালকের দিনটা আমি কিছুতেই ভুলতে পারছি না। যা তাড়াহুড়োর মধ্যে আমি জামা কাপড় বার করছি, আর মেয়েরা গেলে কি হবে, সাজগোজের জিনিস এটা ওটা সেটা নানান রকম লাগে না, সে মানে ব্যতিব্যস্ত হয়ে গেছি ওইটুকু টাইম। আর দাদা বাইরে ছুটছে, আমার তো না প্রচুর ওষুধ লাগে না, এখানে অ্যাপোলো ফার্মাসি আছে, দাদা আবার সব ফর্দ করলো ওষুধের। এক মাসের কাছাকাছি যাব, আমার তো প্রচুর ওষুধ। আবার তাদের অর্ডার দিল, এই ঠান্ডা পড়েছে, তারা যাই হোক ভীষণ ভালো, আমার গাদা গাদা টাকার ওষুধ আসে। তারা বললো দাদা আপনি চিন্তা করবেন না, বাড়িতে দিয়ে আসি। ওরা অবশ্য বাড়িতে দিয়েই যায়। তা অত রাত্রিবেলা আবার অ্যাপোলো থেকে ওষুধ দিয়ে গেল, মানে আমি ভুলতে পারছি না জাস্ট। তা যাই হোক, আজকে আবার নিত্যদিনের ছন্দে ভিডিওটা আরম্ভ করলাম। আর সব থেকে মন খারাপ কি হয় বলো তো, আমার মেয়ে এত প্রিভেসি মেনটেন করতে পছন্দ করে, ও কিছুতেই ভিডিও করতে দেবে না গেলে। এটা একটা আমার মেয়ের সঙ্গে অনেক সময় আমার কোল্ড ওয়ার হয় যে ধুর আমি তোদের বাড়ি যাব না, আমি ভিডিও করতে দিবি না। তা এইটাও একটা ভীষণ মন খারাপের ব্যাপার ছিল যে ভিডিওটা করতে পারবো না, আমার বন্ধুদের আমি পাবো না, এটা তো আমি মরেই যাব। তা আমি সত্যি বলছি বন্ধুরা, ওই জন্য না আমি ব্যাঙ্গালোরে যেতে চাই না, ওই মেয়ে ওই রকম করে বলে। তা যাই হোক, এখন তো কোনো রকমে এক মাস দেড় মাস কাটানো গেছে, তাই সেই নিয়েই আনন্দ করি। তোমরাও এই ওয়েদারে আনন্দ করো। তবে দেখো কেমন মেঘলা মতো করে আছে, কিন্তু অন্য দিনের থেকে ভালো, মনে হচ্ছে একটু বাদেই রোদ উঠবে। তারপরে কি রাঁধলাম কি করলাম সবই আবার আরম্ভ হলো। চলো চাটা খেয়ে নিই। পড়লাম বলো তো, আবার সুটকেস থেকে সমস্ত কিছু নামিয়ে আবার আলমারিতে সব তুলে তুলে রাখছি, নাহলে এইভাবে ঘরটা পড়ে থাকবে বলো। সকালবেলা এইগুলো একটা এক্সট্রা খাটুনি হয়ে গেছে, আর কি করব বলো, মানে কিছু করার তো নেই। এইগুলো ওই আমার ওই ওয়ার্ড্রোবটায় যাবে, আর কিছু নাইটি ফাইটি সব এইগুলো এই আলমারিতে যাবে। আর করি। আর তার সঙ্গেও হচ্ছে যে তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে দেখো, ওই যে আমার ক্যানভাসে হাতে আঁকা যে ছবিটা আমি কিনেছিলাম, দেখো এই ওয়ালটায় আমি রেখেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ইচ্ছা আছে এর উপরে একটা ভালো কোনো লাইট লাগাবার, স্পট লাইট লাগাবার ইচ্ছে আছে।
স্পটলাইট।
ভীষণ সুন্দর না, হাতে আঁকা ছবি তো এর আলাদা ইজ্জত। যাই হোক, আমি এগুলোকে আলমারিতে তুলে রাখি। আর একটাও জিনিস হচ্ছে, কালকে আমাদের তাড়াহুড়োটা কি পর্যায়ে গেছে দেখবে, দাঁড়াও তোমাদের একটু দেখাই, তাহলে বুঝবে।
এই যে ছবিটা, এই চাবিটা দেখো হাফ হয়ে গেছে, এই যে সেটা হচ্ছে এই দিকের লকটা দাদা এমন এই কার্পেট ছিল, পা দিয়েছে হড়কে গেছে, চাবিটা লাগানো ছিল, কি বার করছি এটা ওটা সেটা, বারবার চাবি দেবো, আবারে চাবিটা ভেঙে হাফ চাবি এর মধ্যে ঢুকে বসে আছে, কি করে বেরোবে জানি না। আমার ডুপ্লিকেট আছে সেটা অসুবিধে নেই, কিন্তু আমাদের অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে, পুরো মনে হলো ঝড় এসেছে বিকেল 5:30টার পর থেকে। তা চাবি ফাবি ভেঙে এর মধ্যে ঢুকে আছে। যাই হোক, আমি কাজগুলো সেরে নিই, হ্যাঁ, তারপরে আবার রান্নাঘর সব পড়ে আছে। আর যা দুধকে বারণ করা হয়ে গেছে, যা দুধ ছিল দিদিকে দেয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি, সেগুলো তো আর নেওয়া যায় না না। আজকে দই পর্যন্ত সব ওই কালকে দুধে এতটা দুধ ছিল ছানা করে দিয়েছি দইটাকে ঢেলে, নাহলে দই তো পচে যাবে। এবার দইও নেই আজকে, যেটা আমার সবসময় ফ্রিজে থাকে, দইও নেই যে দাদাকে আজকে ব্রেকফাস্টটা করতে দেবো। তাই দাদাকে বলছি যে যা হোক একটা কিছু আজকে খেয়ে নাও, আবার গুছিয়ে নিই। মানে সাংঘাতিক ঝড় উঠেছিল, ফট করে ঝড়টা থেমে গেল। চলো ফটফট করে এগুলো গুছিয়ে নিয়ে আবার রান্নাঘরে যাই। জানো বন্ধুরা, একটু বেগুন পুড়িয়ে নিলাম, আলু সেদ্ধ ছিল, বেগুনের সঙ্গে আলু সেদ্ধ টমেটো পুড়িয়ে নিলাম, নিয়ে কাঁচা পেঁয়াজ ধনে পাতা সব কিছু দিয়ে মুড়িটাকে মাখিয়েছি এইরকমভাবে, এইভাবে মুড়িটাকে মাখিয়ে বেগুন পোড়া দিয়ে মুড়ি খাচ্ছি। দাদা খেতে চায় না, দাদা এটা মাখিয়ে খাবেই না কিছুতেই। তা ও দাদারও ওখানে আছে, কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে একটুখানি বললাম একটু বেগুন পোড়া দিয়ে খাও না, খেয়ে দেখো কেমন লাগবে। তা আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এই। কি অবস্থা বুঝে দেখো, সব দিয়ে দিয়েছি তো দিদিকে, আর দিয়ে আবার নিয়ে নেওয়া যায় বলো। যাই হোক খেয়ে নি, দিদি এসে গেছে নিচের তলায়। চলো বন্ধুরা, যেহেতু যাওয়া হলো না, আবার কবে মেয়ে ডাকবে তার ঠিক নেই। সঙ্গে এইগুলোকে একটু বসে পরিষ্কার করে দিচ্ছি। কালকে যখন যাচ্ছি না তখন মনে হচ্ছে যা এইগুলো তো ভেবেছি দাদা রোজই করে, কিন্তু একটু কলিন দিয়ে। আর রান্নাঘর এটা তোমরা জানোই, রান্নাঘরে ভীষণ নোংরা হয়। আর একটু তাড়াহুড়োও করছি আমার, দেখো দিদি চলে এসছে, ফুলকুমারী, ওই যে ফুলকুমারী চলে এসছে। এবার কাজকর্ম আরম্ভ হচ্ছে। রান্না সেই রকম তো কিছু করিনি, ওই পেঁয়াজ কলি হয়েছে, আর একটু এগুলো পরিষ্কার করে নিই। বলো, রান্নাঘর যদি পরিষ্কার থাকে তোমার মনটাও ভালো থাকে, তাই না বলো বন্ধুরা? আমার সঙ্গে তোমরা একমত কি না?
আমরা তো বেশিক্ষণ টাইমই রান্নাঘরে কাটাই। তা ঠিক আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম এই কাজগুলো আমি কিন্তু করছি এখন বসে বসে, যেহেতু যাওয়া হলো না। দেখি আবার মেয়ে কবে ডাকে। হ্যাঁ, দাদা এই বাজার গেছিল, আবার ডিম ফুরিয়ে গেছে বলে ডিম আনতে গেছে। আবার দেখো এখন আমি স্নান করতে যাচ্ছিলাম, একে তো ভয়েতে থাকি শীতকালে স্নান করা, দাদা কিছুতেই বলবে না, করতেই হবে, জোর করে। আবার বাজার থেকে এসে যেন নানান রকম জিনিস এনেছে, সেগুলোকে তো আবার তুলতে হবে বলো, কি শাস্তি। দাদা যখন গেল তখনই আমি বললাম যে কিচ্ছু আনবে না, আর ফ্রিজে রাখার জায়গা নেই, সে গাদা গাদা জিনিস যদি আনে একটা ফ্রিজে আমি রাখবো কি করে বলো। স্নান ফান সব মাথায় উড়ে গেল। তখন ভাবলাম এইগুলোকে আগে গুছিয়ে রাখি। আর এখানে কি একটা ছোট ছোট্ট মতো পোকা ঘুরে সেটা সারা, এই তোমরা বুঝতে পারছো, এই দেখো কি একটা, এই যে, আর আমার না ভীষণ মানে এগুলো ঘেন্না করে, ওই প্যাকেট শুদ্ধ থাকবে আর ওরা ওই রকম ভাবে ঘুরবে, আর আমার সেই জিনিস আর খেতে আর ইচ্ছা করে না। দেখো নেট ফেট সব আছে, তা তো এই কি ছোট ছোট এরকম পোকা ঘোরে এই সবগুলোতে বসবে, আমার তো খেতে পারবো না। তোমাদের বলি না যে এই ঘরটা একটু বেলার দিকে রোদ আসে, যে সেদিন গল্প করছিলাম, দেখো আস্তে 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 পুরো রোদটা এসে যাচ্ছে রান্নাঘরে আর এই ঘরটায়
আমরা খেতে বসি পিঠে রোদ দিয়ে।
একদম খুব আরাম হয় যে এখানে বসবো তো আর একটু বাদে দেখবে ওই পর্যন্ত রোদ চলে গেছে, খুব আরাম হয়। মানে সারা বাড়িটা এত রোদ না যে কি বলবো। এই ঠান্ডার দিনে যদি আমি রোদ খুব একটা পছন্দ করি না, তা এই ঠান্ডার দিনে তো ভালোই লাগে বলো। এইগুলো এতে রেখে কড়াইশুঁটিগুলো, এই যে আমার ঝুড়ি খুলে যাচ্ছে রে। তা এইগুলো এখানে রাখি, রেখে কড়াইশুঁটিগুলো ঢালি। আমি তাই দাদাকে বলছি যে তুমি এক গাদা কড়াইশুঁটি নিয়ে এসেছো, দাদাই ছাড়িয়ে দেয়, প্রবলেম হয় না আমার। কিন্তু কেন কড়াইশুঁটির কচুরি খাবে? তোমাদের কার কার কড়াইশুঁটির কচুরি খাওয়া হলো বলো তো? আমার তো এখনো হয়নি। আমি তো কচুরি বলতে কি, কচুরি তো আমি করি না, আমি করি হচ্ছে পরোটা, কড়াইশুঁটির পুরটা করে দিই। আবার দাদাকে এবারেই বলছি যে পরোটা না খেয়ে রুটি, কড়াইশুঁটির পুর ঢুকিয়ে রুটি করে দেবো, খাবে। আমি স্নান করতে যাচ্ছি, তা এখন এক গাদা আবার কাজ এসে গেল, ওখানে ডিম এসে গেল। আর আমরা তো ডিম ধুয়ে ফ্রিজে স্টোর করি, ওটা এক্ষুনি করব না, একটা বড় জায়গায় ডিমটাকে ভিজিয়ে রাখবো, তারপরে একটু ঘষে ঘষে একটু ধুয়ে নিয়ে তারপরে ডিমটাকে স্টোর করে দেব। হ্যাঁ, আর একটাও জিনিস এনেছে, আর আমার যে কি ঘেন্না করে ওটাকে, ওই তোমরা জানো কি না জানি না, কাদা চিংড়ি বলে, এরকম ছোট্ট ছোট্ট মতো, ওই ধনে পাতা, তারপরে হচ্ছে
কাঁচা লঙ্কা।
লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু তেল লাগে কিন্তু ওতে, কাদা চিংড়ি মানে প্রচুর তেল টানে। তা ওই এখন এনেছে সারা বাড়িটা না কেমন চিংড়ি মাছ চিংড়ি মাছ একটা গন্ধ, বাজে পচা গন্ধ ছাড়ছে। তা কি করবো, ওই বছরে একবারই দাদা আনে, ওইটা করে দিই। আমি ভীষণ রেগে যাই ওটা আনলে, কেন বলো তো, এত তেল টানে, এত তেল টানে যে বলার না। বেসন দিয়ে ওটা করি, যখন করবো তোমাদের দেখিয়ে দেবো। যারা তোমরা মাছ ফাছ খাও তাদের জন্যে ভালো, আমার জন্যে এই গন্ধটাই যথেষ্ট। যাই হোক, এবার স্নানটা করে নি, অনেকক্ষণ ধরে দাদা আসবে বলে ওয়েট করছি বসে বসে।
কি বন্ধুদের একটু গোলাপ গাছ দেখাই।
ওই দেখো,
গোলাপ গাছ তৈরি হচ্ছে, এগুলো সারা বছর ফুল দেয়। তো দুটো কালার আছে, একটা ম্যারুন একটা হলুদ। তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এইখানে যে স্ট্যান্ডটা ও বাড়ির রান্নাঘরে থাকতো, এখানে আর রাখার জায়গা নেই বলে এখানে গাছ থাকে নানা রকম। কোথাও বেড়াতে গেলে এতে আশ্রয় নেয়, তারপরে আবার আমাদের বারান্দায় চলে আসে।
ঠিক আছে, আবার পরে আসবো। জানি না ভিডিওটা কত বড় হলো, করতে তো ইচ্ছে করে, কত কাজ হাতে, মনে হয় বন্ধুদের সঙ্গে নিয়েই করি, কিন্তু আমাকে তো সময় পারমিট করবে না, না। ঠিক আছে বন্ধুরা, এবার আমি স্নানে যাই, আর দেরি করলে আমার আর ইচ্ছে করবে না স্নান করতে যেতে। ওই দেখো না, তাতেও পোকাগুলোকে বসছে। আমি এবার এটাতে একটু চাপা দেবো, না হলে আমি ওই জিনিস আর খেতে পারবো না। আর দেখেছো তো কেমন রোদ এসেছে, রোদের অভাব নেই আমার বাড়িতে। আর আমি যদিও রোদ খুব একটা পছন্দ করি না, কিন্তু এত শীত পড়েছে না যে আর যেন পাচ্ছি না, রোদটা দরকার।
না, এটা দক্ষিণ দিক, এটা দক্ষিণ দিক। তো এখানে পুরোপুরি সূর্যের আলো ঢুকতে ঢুকতে মোটামুটি এই 1:15 1:30 হয়। এখনও পর্যন্ত এখন 1টা বাজে।
অ্যাকচুয়ালি সকালের দিকটা ওই দিকটা, আমার বেডরুম, মেয়ের রুম, ওই দিকটা পুরো রোদ থাকে।
পূর্ব।
হ্যাঁ, এইবার যেমনি বেলা হয়ে যাবে আমার রান্নাঘর, ডাইনিং আর এই ঘরটায় পুরো রোদ।
না, আমি ফ্ল্যাট পছন্দ করার সময় আমার যা মার্কেটিংয়ের লোকেদের বলেছিলাম যে আমার কিন্তু দক্ষিণ পূর্ব খোলা বাড়ি চাই, তো সেই জন্য আমার এই রকম অ্যালটমেন্ট।
আর সারা জীবনেই তো বলো না দক্ষিণ পূর্ব খোলা বাড়িতে থেকেছি, হ্যাঁ, সেখানে তো না হলে আমরা থাকতেই পারবো না। আমার এক বন্ধু এই ক্যান্ডেল স্ট্যান্ডটার কথা বলেছিল, দেখো আমি ডাইনিং টেবিলে রেখেছি, তবে একে আরেকটু ডেকোরেট করে রাখতে হবে। আর এই ক্যান্ডেল স্ট্যান্ডটা আমি গড়িয়াহাট থেকে কিনে এনেছিলাম, হ্যাঁ। তা যাই হোক, তোমাকে দেখিয়ে দিলাম। দাদা বোধহয় আচ্ছা, ঝুমা জিজ্ঞেস করেছিল, আচ্ছা,
ঝুমা বলে, ঝুমাদি। প্রবাবলি। মেমারি আমার কম, কিন্তু তবু মনে হচ্ছে।
আমার মনে হচ্ছে ঝুমা না, অন্য কোনো বন্ধু। যাই হোক, তো দেখিয়ে দিলাম বন্ধু যে এই ক্যান্ডেল স্ট্যান্ডটা কিন্তু আমি অনলাইনে কিনিনি, তবে একে আরেকটু ডেকোরেট করে তারপরে রাখবো।
আচ্ছা,
আর সন্ধেবেলা যখন ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিই না, ভারী সুন্দর লাগে দেখতে, আমার খুব পছন্দের এটা। হ্যাঁ চলো টাটা, চানটা করে নি, চলো। দেখো বন্ধুরা, দাদা সন্ধেবেলা কি সব কাজ নিয়ে বসেছে, ঠাকুরের সব ড্রেস গোছাচ্ছে, প্রচুর ড্রেস দাদার সব সংগ্রহে আছে। জানো তো, যেখানেই যায় দাদা প্রচুর প্রচুর ঠাকুরের সব নানান রকম ড্রেস কিনে এনে ঠাকুরকে সাজাতে ভীষণ ভালোবাসে, গোপালকে, মা লক্ষ্মীকে, সরস্বতীকে। তা এইটা দেখে তোমাদের দেখার লোভটা সামলাতে পারলাম না। দাদা এই সব নিয়ে থাকতে ভালোবাসে, সারাদিন পুজো, এই ঠাকুরের ফুল টুল কিনে নিয়ে এলো, এবার সারাদিন পুজো আসা, তারপরে হচ্ছে তোমার খন্দলক্ষ্মী পুজো তো, তা তার জন্যে দাদার গোছগাছ চলেছে আর কি। হাত নিয়ে নাও বন্ধুদের আমার।
গোছগাছ চলছে মানে একটু অর্গানাইজ করছি। বাক্সটা অনেক পুরনো, সেই মায়ের আমলের, এটা ছিঁড়ে যাচ্ছে বলে ওটাকে চেঞ্জ করলাম। যে ঘড়ি কিনে এনেছি রাধাবাজার স্ট্রিট থেকে, বড়টা যেটা দেয়ালে লাগানো, তো ওইটার এটা একটা কভার ছিল, সেই কভারটাকে ইউজ করছি। বাক্সটা ফেলে দিয়ে কি করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম। আজকে রাত্রিবেলা একটা দারুণ খাওয়া করছি জানো, যেটা হচ্ছে যে রুটি ফুটি কিচ্ছু করছি না আজকে। এখন তো প্রচুর সবজি, ব্রকলি, তারপরে হচ্ছে যত রকম সবজি আছে, বিনস, গাজর, ক্যাপসিকাম, সব কিছু নিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আর এতে একটু সুইট কর্নও দিয়েছি, বুঝতে পারছো নিশ্চয়ই, সুইট কর্নও দিয়েছি, দিয়ে একটা ভাপ মানে সিটি দিয়ে রেখে দিয়েছি। এরপরে অল্প বাটার দেবো, আমার তো বাটার খাওয়া যাবে না, দাদা যদি খায় ওপরে আরেকটু বেশি করে দাদা দিয়ে দেবে। এইটাকে দেখো একটুখানি অল্প করে বাটার দিয়ে দিলাম। এবার বাটার দিয়ে এই যে রসুনগুলোকে একটু জানো তো আমি এই সাঁড়াশির মুখে করে চেপে দিয়ে দিই, খেতে কিন্তু খুব ভালো এবং ভীষণ হেলদি। ঘি আর বাটারে যদি রসুন ভাজার গন্ধ, সে যে কি সুন্দর সে তো তোমরা প্রত্যেকেই জানো। রসুনটাকে একটু বেশ লাল করে ভেজে নিতে হবে। তোমরা আর একটু বেশি বাটার দেবে, আমার তো জানো ঘি বাটার খাওয়া একদমই চলে না, তাও একটুখানি আজকে দিচ্ছি, আর দাদাকে ওপর থেকে আরেকটু দিয়ে দেবো। আচ্ছা দেখো একদম লাল করে একটু ভেজে নিচ্ছি, গন্ধটা ছাড়ি। এটা করে দিলাম, নিয়ে এই যে এটা সেদ্ধ করে রেখেছি এটা দিয়ে দিলাম। এতে সুইট কর্নও আছে। আর এর সঙ্গে একটু এতে কি করতে হয় বলো তো, একটু নুন তো পরিমাণ মতো দিতে হবে, অল্প করে একটু, যেহেতু সবজি একটু মিষ্টিও দিতে হবে। দিয়ে আর নামাবার সময় একটু গোলমরিচের গুঁড়ো। আর এটা যে সেদ্ধ করবে না, বেশি জল দেবে না, জলটাই উপকারী। এবার জলটা যদি ফেলে নষ্ট করো তাহলে গুণটা চলে যাবে আর কি। তা এরকম এই। আর দুজনের দুটো দুটো করে ডিম সেদ্ধ, আজকে যেহেতু সকালবেলা ডিম খাওয়া হয়নি, দুটো করে ডিম সেদ্ধ আর কলা, এই হচ্ছে আজকে আমাদের রাত্রিবেলা খাওয়া। এটা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর যেটা আমি ভেঙে ফেলেছিলাম স্পুন রেস্ট বলেছিলাম 25শে ডিসেম্বর বলেছিলাম খুব মন খারাপ, তা দাদা এটা আবার আমাকে অনলাইন থেকে আনিয়ে দিয়েছে, আজকে এসেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। আমি ভীষণ হ্যাপি। জিনিসটা ভেঙে গেছিলো, তবে এটা ভীষণ ভালো, আরও ভালো জিনিস। যেটা কিনেছিলাম সেটা একটু পাতলা, ওই জন্য ফটাস করে ভেঙে গেছিলো, যদিও হোম সেন্টারের জিনিস। যাই হোক, এটাও ভীষণই ভালো। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি, প্লিজ সঙ্গে থেকো। আমি এত কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা ওই 8 মিনিট 7 মিনিট প্লিজ দেখো না, ভিডিওটা একটু দেখো। আর প্লিজ subscribe করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো। কাল কিন্তু 31st। হ্যাঁ চলো টাটা।